রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার কড়া নোটিশ। এবার আইনি নোটিশ পেল রাজ্য সরকার। কে নোটিশ দিয়েছে? নোটিশ দিয়েছেন বিখ্যাত আইনজীবী ফিরদৌস শামীম এবং গোপা বিশ্বাস। সঙ্গে এই নোটিশে যারা স্বাক্ষর করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছেন ববিতা দেবী। রাজ্যের শিক্ষা দপ্তরের সচিব, শিক্ষা দপ্তরের কমিশনার, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিকে সুপ্রিম কোর্টের অর্থাৎ আদালত অবমাননার আইনি নোটিশ পাঠানো হলো। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েও বেশ কিছু শিক্ষক ও শিক্ষাকর্মী এখনও স্কুলে যাচ্ছেন। সেক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে সরকার পোষিত ও সাহায্যপ্রাপ্ত স্কুলের 25,735 জনের চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করা হচ্ছে না বলে অভিযোগ তুলে আইনি নোটিশ পাঠানো হলো শিক্ষা দপ্তর এবং এসএসসির আধিকারিকদের। সেই নোটিশ দিলেন এসএসসি মামলার মূল মামলাকারী ববিতা সরকার, শেতাবুদ্দিন, নাসরিন খাতুন, লক্ষ্মী তুঙ্গা, আব্দুল গনি আনসারি। তাদের হয়ে নোটিশ পাঠালেন আইনজীবী ফিরদৌস শামীম এবং গোপা বিশ্বাস। প্রসঙ্গত, এই ববিতার আবেদনে রাজ্যের প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর চাকরি গিয়েছিল। সেই চাকরি পেয়েছিলেন ববিতা। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে তিনিও চাকরি হারান। সেই চাকরি পান শিলিগুড়ির অনামিকা রায়। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন বর্তমানে অনামিকাও। কিন্তু একাধিক আইনি নোটিশ পেয়ে বেশ বেকায়দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।